আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি বাঙালি রান্নাঘর Lipi's Daily Blog থেকে। আমি লিপি আক্তার নতুন আরেকটি রেসিপি দেখার জন্য। শুরুতেই ভিউয়ার্সদের কাছে একটা অনুরোধ করব, রেসিপির শুরুতে প্লিজ একটি লাইক দিবেন। তো রান্না হচ্ছে এমন একটি শিল্প যেখানে মনের মাধুরী মিশিয়ে ভালোবাসার হাতের ছোঁয়ায় প্রতিটি সাধারণ রান্নাকে অসাধারণ করে তোলেন একজন রাঁধুনি। তো যাই হোক, কথা না বাড়িয়ে আজকে বাঙালির রান্নাঘরের আয়োজন কি থাকছে চলুন আমরা রান্নাঘরে চলে যাচ্ছি। প্রথমেই দেখছেন পাত্রে পরিমাণ মতো সরিষার তেল, পরিমাণ মতো বলতে এখানে প্রায় হাফ কাপের চাইতেও সরিষার তেল দিয়েছি। আজকের এই রান্নাটি, পুরো রান্নাটা আমি এই সরিষার তেলটা দিয়েই করব, তাই সম্পূর্ণ তেলটা একই সাথে দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে আসার পরে, তেলটা গরম হতে থাক, তার মধ্যে এখানে একটা সবজি ব্যবহার করব, যেটা হচ্ছে আলু। এই আলুটা কাঁটা চামচের সাহায্যে আমি একটু পুরো গায়ে ফুটো করে নিচ্ছি। এটা আপনাদেরকে জাস্ট দেখালাম যে সবগুলো আলু আমি এভাবেই ফুটো করে নিয়েছি। এবার আলুগুলোকে ভেজে নিচ্ছি। আলুটা একটু ভাজা হয়ে গেলে বাকি উপকরণটা ব্যবহার করব। তো যাই হোক, এখনও কিন্তু আমি বলিনি আমার আজকের রেসিপিটি কি। যাই হোক, বলেই দিচ্ছি, আর নাম মানে দেরি না করে। তো সামান্য একটু লবণ দিয়েছি, দেখতেই পাচ্ছেন। লবণটা দিলে খুব তাড়াতাড়ি আলুটা ভাজা হয়ে যাবে। তো আজকের রেসিপি হচ্ছে শীতকালীন সবজি ফুলকপি দিয়ে আলু ফুলকপির দম। খেতে কিন্তু ভীষণ মজার। আর দেখুন না, আমি এখন ফুলকপিগুলো দিয়েছি। ফুলকপিগুলোকে এমন সাইজ করে কেটেছি যাতে আলুর সাথে দেখতে খুব সুন্দর হয়। আসলে সবজি কাটার মধ্যে যদি একটু সৌন্দর্য থাকে আর সবগুলো সবজি একই সাইজের হয়, দেখতেও ভালো লাগে। যে কোনো খাবার দেখতে যদি সুন্দর হয়, খেতেও কিন্তু রুচি জাগে। যাই হোক, এখানে আমি হাফ চামচের মতো হলুদ গুঁড়ো দিয়েছি। হলুদ কিন্তু এই শেষ, আর আমি দিব না। এবার এগুলোকে খুব সুন্দর করে লাল লাল করে ভেজে নিব। লাল লাল করে ভেজে নিয়ে তারপর এই তো আমার কিন্তু ফুলকপি ও আলু দুটোই ভাজা হয়ে গেছে, এটা আমি তুলে নিচ্ছি। এখন এখানে 100 গ্রামের মতো পনির আমি সেম টুকরো করেই নিয়েছি। এই পনিরটাকেও লাল করে ভেজে নিব। পনিরটা মানে না চাইলে নাও দিতে পারেন, বাট আমার ভালো লাগে পার্সোনালি, তাই আমি দিয়েছি। পনিরটাও ভাজা হয়ে গেল, এটাও তুলে নিলাম। এবার এই তেলের মধ্যে আমি 1 চামচের মতো জিরা দিয়েছি, দুটো সবুজ এলাচ, একটি তেজপাতা এবং দুটো শুকনো মরিচ দিয়ে সুন্দর একটা ফ্লেভার ছড়ানোর পর্যন্ত এটাকে ভেজে নিলাম। তারপর এখানে 2 টেবিল চামচের মতো দিয়েছি পেঁয়াজ বাটা, 1 চামচ আদা বাটা ও 1 চামচ রসুন বাটা। এগুলোকে খুব সুন্দর করে ভেজে নিব কাঁচা গন্ধ চলে যাওয়ার পর্যন্ত। তারপরে কিন্তু বাকি মশলাটা দিব। আমি যতবারই মশলা দিব ততবারই এভাবে ধাপে ধাপে কষিয়ে নিচ্ছি। এখানে আমি দিয়েছি 1 টেবিল চামচের মতো কাঁচামরিচ বাটা, আর ১ চামচ পোস্ত বাটা এবং ১ চামচ দিয়েছি কাজু বাদাম বাটা। বাস, এগুলো দিয়ে আবারও বেশ কিছুক্ষণ কষিয়ে নিলাম। সুন্দর ভাজা ভাজা হয়ে যাওয়ার পরে সামান্য একটু পানি দিলাম। এখন এখানে দিব আমি টমেটো। এখানে ১০০ গ্রামের মতো টমেটো নিয়েছি। আচ্ছা, আমি আরেকটা কথা বলতে ভুলে গিয়েছি, আমি কিন্তু আপনার ২০০ গ্রাম নিয়েছি ফুলকপি, ২০০ গ্রাম আলু। ব্যাস, এখন এখানে ১ চামচের মতো সবজি মশলা দিয়েছি আর হাফ চামচ মরিচ গুঁড়ো, স্বাদ মতো লবণ। এবার খুব সুন্দর করে মশলাটাকে কষিয়ে নিচ্ছি। আমি কিন্তু সব সময় বলি, মশলা যত ভালোভাবে কষাবেন ততই কিন্তু আপনার রান্নার টেস্ট হবে। আর টমেটোগুলোকে আমি একটু নরম হয়ে আসা পর্যন্ত কষিয়ে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন। আর এইখানে টমেটোটাও আমি ওই একইভাবেই কিউব করে কেটে নিয়েছিলাম। যাই হোক, আমার টমেটো কিন্তু অলরেডি সফট হয়ে গেছে। এবার আমি আরও কিছু উপকরণ ব্যবহার করছি। এখানে হাফ চামচের মতো আমি হিং ব্যবহার করেছি। হিং যদি আপনাদের কাছে না থাকে নাও দিতে পারেন, কোনো সমস্যা নেই। হিং দিলে আপনার এই আলুর দমের, আলু ফুলকপি দমের টেস্টটা আরও বৃদ্ধি পায়। তো আমি আবারও মশলাটাকে ঢেকে দিলাম কিছুক্ষণ, তারপরে আবারও এসে নাড়াচাড়া দিলাম। এবার আমার মশলা কষানোটা ডান। এখন আমি আগে থেকে ভেজে রাখা ফুলকপি, আলু ও পনির সব কিছু একই সাথে দিয়ে এবার মশলার সাথে খুব ভালোভাবে কষিয়ে নিব। এতক্ষণ তো আমার গিয়েছিল মশলা কষানো, এখন আমি সবজি কষাবো মশলার সাথে। তো আজকে আরেকটা কথা না বলে নাই পারছি, সেটা হচ্ছে এই পর্যন্ত যারা আমার রেসিপিটি দেখেছেন এখনও যদি একটি লাইক দিতে ভুলে গিয়ে থাকেন তাহলে মনে করিয়ে দিচ্ছি, প্লিজ একটি লাইক দিয়ে দিবেন। কথা বলতে বলতে কিন্তু এখানে আমি ৩ টেবিল চামচের মতো দিয়েছি টক দই। টক দই দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে তারপরে আবারও ঢেকে দিয়ে এবার আবারও ঢাকনা উঠে আবারও মশলার সাথে সবজিগুলোকে খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে দিচ্ছি। এভাবে কয়েকবার আমি এভাবে কষিয়ে নিয়েছি। কেননা আমি সবসময় একটা কথা বলি, মশলার সাথে যখন সবজি ব্যবহার করবেন তখন কষানোর মধ্যেই চাইবেন 50% সিদ্ধ করে নিতে। এবার ব্যাস আমি আমার পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। পানিটা আপনার অনুযায়ী আপনি দিবেন। আমি যেহেতু মাখো মাখো করব সেহেতু আমি আমার প্রয়োজন মতোই পানি দিয়ে দিলাম। পানি দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে এবার আমি এখানে ১ চামচের মতো চিনি দিয়ে দিলাম। চিনি দিয়ে নাড়াচাড়া করে এবার এটাকে ঢেকে দিব। এভাবেই ঢেকে ঢেকে আমি এই সবজিটা রান্না করব যতক্ষণ না আমার পছন্দ মতো একটা গ্রেভি হয়। তো আজকে যদি কোনো নতুন আপু ভাইয়ারা আমার চ্যানেলে এসে থাকেন তাহলে অনুরোধ করব প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশনটি ক্লিক করে দিবেন। আমার চ্যানেলে রয়েছে হরেক রকমের রেসিপি, থাই বলেন, চাইনিজ বলেন, কন্টিনেন্টাল বলেন এবং দেশি বিদেশি সব ধরনের রেসিপি। যদি আমার রেসিপিগুলো আপনার ভালো লাগে অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আবারও বলছি। আর হ্যাঁ, যদি আপনি আমাকে বন্ধু করে থাকেন তাহলে কখনোই ভিডিওতে বলবেন না যে আপনাকে বন্ধু করেছি, সাপোর্ট করেছি, পাশে থাকবেন। এই কথাগুলো বলার জন্য কিন্তু পোস্ট রয়েছে, অবশ্য পোস্টে বলবেন। ভিডিওতে video related comment, video related comment ছাড়া যদি এ ধরনের কমেন্ট করা হয় তাহলে তাকে স্পাম কমেন্ট হিসাবে ধরা হয়। I hope আপনারা বুঝতে পেরেছেন। তো রান্নার পরিশেষে আমি 4 থেকে 5টা কাঁচামরিচ একটু অ্যাঙ্গেল শেপে কেটে নিয়েছি, সাথে ধনে পাতা দিলাম এবং 1 চামচের মতো ঘি দিয়ে আমার রান্নাটাকে কমপ্লিট করলাম। আশা করি আমার আজকের রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। 1 মিনিটের মতো রেখে এখন পরিবেশন করছি। দেখুন আমার রান্নার লুকটা কি লোভনীয় দেখতে হয়েছে, খেতেও কিন্তু ভীষণ মজার। আর যে সকল বন্ধুরা অলরেডি আগে থেকে আমাকে বন্ধু করেছেন, প্রতিনিয়ত সুন্দর সুন্দর কমেন্ট উপহার দিয়ে আমাকে অনুপ্রেরণা দিচ্ছেন নিত্য নতুন রেসিপি তৈরি করতে, সেই সমস্ত বন্ধুদের প্রতি থাকলো অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা ও শুভকামনা। সব সময় আপনাদের এই সুন্দর কমেন্ট আমাকে